সিসিটিভির ফুটেজ দেখে এক চোরকে শনাক্ত করা হয় এবং ধরাও হয়। এরপর চলে উত্তম মধ্যম, তুলে দেওয়া হয় বিশালগড় থানার পুলিশের হাতে। বিশালগড় থানা এলাকার রাস্তার মাথার একটি মুদি দোকানে মঙ্গলবার রাতে একটি চুরির ঘটনা ঘটে। সিসিটিভির ফুটেজ দেখে দেবজিৎ দাস নামে এক চোরকে চিহ্নিত করা হয়। তার বাড়ি গোকুলনগর TSR camp সংলগ্ন এলাকায়। দেবজিৎ এর আগেও কয়েকবার চুরির দায়ে গ্রেফতার হয়েছিল। দোকান মালিক রাজু সাহা জানান, তার দোকান থেকে আনুমানিক 25 থেকে 30 হাজার টাকার মতো সামগ্রী ও নগদ টাকা চুরি হয়েছে।
আজকে সকালে যে সময় আমি দোকানে আইছি, আয়া তুই আমি দোকানে আইলাম, আয়া সেটা হঠাৎ করে একজন বলছে আচ্ছা বেড়া এই সাইড দিয়ে খোলা খোলা দেন, আমার সন্দেহ হয়েছে, সন্দেহ হইয়া আমি দরজা খুললাম, সামনেটা খুললা দিয়ে দিয়ে সব তালা হয়ে গেছে। পরে এটা খুললাম, খুললা দিয়ে সিগারেটের বান্ডেল যা আসলো সব লিয়ে থাকে, সিগারেটের বান্ডেল, তারপরে আমার চালের প্যাকেট আসলো 1 কেজি, তেল আসলো, এটা সব কিছু লয়ে থাকে। বান্তি পয়সা আসলো এক বই এদের কেজি লয়ে গেছে, আর ক্যাশের ভিতরে বান্তি কিছু আসলো সব লয়ে গেছে। হঠাৎ করে তো মনে করেন কিছু বুঝতেছি না, তো এরপর আমি থানার ফোন করছি, তারা এসে আইসে কইছে ঠিক আছে আপনি একটু সিসি ক্যামেরা ফুটেজটা দেন, দেখে আমরা জানাই। সিসি ক্যামেরা যে সময় অন করে দেখতাছি, দেখে সেটা যে লোকটাকে আমরা এটা করছি হ্যাঁ আমি ক্যামেরা দিয়ে চেহারা দেওয়া গেছে। তো এরপরে আর বাইক গেলাম, বাইক গিয়ে পাইছি না, দেখছি রাস্তা মাথা হ্যাঁ একটা দোকানে বাংতি পয়সা দিয়ে কিনে লইতাছে, পাই আনছি দূরে আনছি, আইনে সেটা ফোনে সাতটারা আইলো, আইসে সেটা মানে লয়ে গেছে।
কি নাম হে যারা আটক করছে?
হ্যাঁ,
যে ছেলেটা আনছেন নাম কি?
এর নাম এমনি মহাদেব দেয়।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস।